রাজধানী ঢাকার কাকরাইল মসজিদকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা, সালাম এবং ধন্যবাদ জানাচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দই মে থেকে শুরু করে সতেরোই মে তিন দিন পর্যন্ত যখন তাদের তিন দফা দাবিতে আন্দোলন করেছিল এবং পুলিশি লাঠিচার্জ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর যখন পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়, তখন চিকিৎসার জন্য কাকরাইল মসজিদ এগিয়ে আসে শিক্ষার্থীদের পাশে এবং পরবর্তীতে তিন দিন পর্যন্ত শিক্ষার্থীদের প্রতিবেলা খাবার তারা সরবরাহ করেন এবং সেখানে প্রতিদিন প্রায় তিন থেকে চারশো ছেলে মেয়ে সেখানে খাবার খেতেন, নামাজ পড়তেন এবং হচ্ছে সেখানে দোয়া মোনাজাত করতেন। তারা যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে ছিল, এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের চোদ্দো মে এবং পনেরো ও ষোলোই মে যে হল আন্দোলনের সফলতা, সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে। তাদের জন্য অসংখ্য শুভেচ্ছা, কৃতজ্ঞতা।